Astrologer Ramkrishna Ghosh. আমার এই চ্যানেল অর্থাৎ Astrologer Ramkrishna Ghosh চ্যানেলের পক্ষ থেকে জানাই আপনাদের সকলকেই স্বাগত। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমার আলোচনা তুলা রাশির বাংলা 1432 সাল কেমন যাবে। আর কয়েকদিন বাদেই বাংলা 1432। অগ্রিম শুভ নববর্ষের প্রীতি, শুভেচ্ছা, আন্তরিক অভিনন্দন ও এক আকাশ মিষ্টি ভালোবাসা। এই বাংলা 1432 আপনাদের স্বাস্থ্য কেমন যাবে, আপনাদের শিক্ষা, প্রাথমিক শিক্ষা, কলেজ বিদ্যা, উচ্চশিক্ষা কেমন হবে, আপনাদের আর্থিক উন্নতি কেমন হবে, আপনাদের ব্যয় কেমন হবে, প্রেমের ক্ষেত্র কেমন যাবে, বিবাহিত জীবন কেমন যাবে, চাকরি, কর্ম, ব্যবসা কেমন হবে, এইসব নিয়েই কিন্তু আমার আজকের আলোচনা। তুলা রাশি হচ্ছে কালপুরুষের সপ্তম রাশি, আর এই রাশির অধিপতি গ্রহ হচ্ছে শুক্র। এটি হচ্ছে বায়ু রাশি, আর এরা বায়ুর বেগে চলে, এদের মন, এরা একটু অস্থির প্রকৃতির হয়, চঞ্চল প্রকৃতির হয়। আর তুলা রাশির মধ্যে যেটা দেখতে পাওয়া যায় সেটা হচ্ছে এরা কোনো কর্মে স্থিরতা রাখতে পারে না। তুলা রাশির জাতক জাতিকারা শৌখিন হয়, বিলাসী হয়, আর এরা কিন্তু ঈশ্বরে বিশ্বাসী হয়। ব্যালেন্স করে চলার একটা প্রবণতা এদের মধ্যে দেখতে পাওয়া যায়। অন্যায় যেমন পছন্দ করে না, কাউকে অন্যায় করতে দেখলে সেটাও কিন্তু সহ্য করতে পারে না। যাই হোক, তুলা রাশি 1432 সাল কেমন যাবে সেটা আমার আজকের আলোচনা। শরীর কিন্তু খুব একটা ভালো যাবে না, কিছু কিছু বিষয়ে একটু সমস্যা আসতে পারে। মজ্জা, গলা, ঘাড় সংক্রান্ত, অস্থি সংক্রান্ত কোনো রোগে আপনারা কিন্তু ভুগতে পারেন। আপনাদের গুরুজনদের শারীরিক জায়গাটা বেটার হচ্ছে, কিন্তু পার্টনারের শরীর স্বাস্থ্য নিয়ে একটু চিন্তা থাকবে। কোনো ঘনিষ্ঠ আত্মীয়ের শারীরিক অসুস্থতা বৃদ্ধির সম্ভাবনা কিন্তু রয়েছে। শারীরিক জায়গায় আপনার বা আপনার পার্টনারের কিছু মনোসংযোগ কিন্তু অবশ্যই দিতে হবে, মনোসংযোগ রাখতে হবে। তবে যারা দীর্ঘদিন ধরে কোনো রোগে ভুগছিলেন তাদের সেই জায়গা থেকে চিকিৎসার মাধ্যমে রিকভার হওয়ার যোগও কিন্তু রয়েছে। যদি কারোর কোনো অস্ত্রোপচারের ব্যাপার থাকে বা অন্য কোনো ট্রিটমেন্টের ব্যাপার থাকে, তারা করাতে পারেন, তাতে আপনারা সাফল্য পাবেন, এটা বলতে পারি। আর আপনাদের কিন্তু আর্থিক শ্রীবৃদ্ধি হবে, আর্থিক জায়গায় আপনাদের উন্নতির যোগ রয়েছে, অর্থভাগ্য আপনাদের স্টেবল থাকছে। আর আপনাদের প্রেমের জায়গায় পঞ্চমপতি ষষ্ঠে যাচ্ছে, কিছু অসুবিধা কিন্তু দেখা যাবে।
একে অপরের মধ্যে মিসআন্ডারস্ট্যান্ডিং হতে পারে। শনি আপনাদের চতুর্থ পঞ্চম পতি সে ষষ্ঠে যাবে। প্রেমের ক্ষেত্র কিন্তু একটু ভোগাবে, প্রেমের বিষয়ে আপনাদের কিন্তু ভোগাবে। প্রেমজনিত ব্যাপারে আপনাদের সতর্ক থাকতে হবে। আর কিছু কিছু ক্ষেত্রে প্রেম আবার বিবাহে কনভার্ট হওয়ার যোগও কিন্তু এই বছর রয়েছে। এবং সন্তানদের নিয়ে আপনাদের কিন্তু ভোগান্তি থাকবে। সন্তানের শরীর স্বাস্থ্য হোক বা সন্তানের এডুকেশনের দিক হোক, সে বিষয়ে আপনাদের চিন্তা থাকবে। আর যেটা দেখা যাচ্ছে আপনাদের কর্মের ক্ষেত্রে চাকরির জায়গা কিন্তু ভালো রয়েছে। চাকরিতে পদোন্নতির বিষয় কিছু বাধাবিঘ্ন আসলেও তা কিন্তু কাটিয়ে উঠবেন আপনারা। ব্যবসার জায়গা ততটা ভালো না। কার্তিক মাসের পর ব্যবসায় উন্নতির যোগ দেখা যাচ্ছে বছরের দ্বিতীয়ার্ধে। আর চাকরির ক্ষেত্রে আপনাদের পদোন্নতি আছে, চাকরির ক্ষেত্র স্টেবল বলা যায়। আপনারা যদি টাকা পয়সার ওপরে যদি মিতব্যয়িতা না রাখেন বা আপনারা যদি মিতব্যয়ী না হন, তাহলে আপনাদের কিন্তু কিছু কিছু ক্ষেত্রে যাদের জন্মচার্ট নেগেটিভ, ঋণগ্রস্ত হওয়ার কিন্তু সম্ভাবনা থাকবে। তবে আত্মবিশ্বাস ও পরিশ্রমী মনোভাব দ্বারা আপনাদের আর্থিক উন্নতি কিন্তু হবে। দাম্পত্য জীবনে আপনারা কিন্তু সাময়িক অশান্তি কাটিয়ে উঠে দাম্পত্য জীবনে সুখের সন্ধান পাবেন। তবে পার্টনারের শারীরিক বিষয়ে একটু ভোগাতে পারে, সে বিষয়ে আপনাদের একটু সাবধানতা অবলম্বন করতে হবে। শিক্ষার্থীদের পরীক্ষার সময় অসুস্থতার কারণে পরীক্ষায় যোগদান থেকে বিরত থাকতেও হতে পারে। আপনাদের কনসেন্ট্রেশন ব্রেক হয়ে যেতে পারে। স্টুডেন্টদের কিছু অসুবিধা দেখা যেতে পারে, সেটা উচ্চশিক্ষা হোক, প্রাথমিক শিক্ষা হোক বা কলেজ বিদ্যার ক্ষেত্রে হোক, কিছু না কিছু প্রবলেম কিন্তু আপনাদের ফেস করতে হবে। যাই হোক, আপনাদের শুভ রত্ন হচ্ছে হীরা, শুভ মূল হচ্ছে বিল্ল, অনন্ত আর বামনাটির মূল, শুভ ধাতু হচ্ছে তামা রূপা, শুভ বর্ণ হচ্ছে সাদা, শুভ দিক পশ্চিম দিক, শুভ বার হচ্ছে শুক্রবার, শুভ সংখ্যা হচ্ছে 6। মিত্র রাশি আপনাদের মিথুন, কর্কট, সিংহ, ধনু ও কুম্ভ রাশি। শত্রু রাশি হচ্ছে সিংহ রাশি। লটারি কেনার শুভ তারিখ হচ্ছে ইংরাজি মাসের 1, 6, 10, 15, 19, 24 ও 28। এই তারিখগুলো আপনাদের লটারি কেনার শুভ তারিখ যে কোনো ইংরাজি মাসের। তুলা রাশির কিন্তু পজিটিভিটি কিন্তু অনেক রয়েছে, এটা বলা যায়। আবার কিছু নেগেটিভ দিকও রয়েছে, সেটা বিষয়ে আপনাদের সতর্ক থাকতে হবে। এই মাসে, এই বছরে রাশি ফল আমি বললাম, মাসের রাশিফলও আপনারা কিন্তু দেখবেন। তাহলে আপনাদের এটা চারটে করে গোচর ফলের উপর আমরা বলে থাকি। একটা হচ্ছে বৃহস্পতি, যে এক একটি রাশিতে এক বছর থাকে, শনি এক একটি রাশিতে 2.5 বছর থাকে, রাহু এক একটি রাশিতে 1.5 বছর থাকে, কেতু এক একটি রাশিতে 1.5 বছর থাকে। বৃহস্পতি কিন্তু 29শে বৈশাখ মিথুন রাশিতে যাবে। 18ই আশ্বিন আবার বৃহস্পতি অতিচার গতি দ্বারা কর্কট রাশিতে যাবে। 1 পৌষ বৃহস্পতি বক্রগতি দ্বারা মিথুন রাশিতে যাবে। শনি কিন্তু 5ই বৈশাখ মীন রাশিতে যাবে। 20শে আশ্বিন বক্রগতি দ্বারা কুম্ভ রাশিতে আবার আসবে। 27শে পৌষ আবার শনি মীন রাশিতে যাবে। রাহু হচ্ছে 14ই আষাঢ় রাহু কুম্ভ রাশিতে যাবে। কেতু হচ্ছে 14ই আষাঢ় সিংহ রাশিতে যাবে। এই হলো এবছরের গোচর ফল। এবার আমি যেটা বলবো, তুলা লগ্ন যাদের, তাদের কেমন ফল। আপনাদের তীক্ষ্ণ বুদ্ধি আপনাকে সাফল্যের চূড়ায় নিয়ে যাবে। যে কোনো বিনিয়োগের বিষয়ে আপনারা কিন্তু সজাগ থাকবেন। স্নেহ ভালোবাসার দৌর্বল্যে আপনি দৃঢ়চেতা, বিচক্ষণতা ও দৃঢ় মনোভাবের দ্বারা ব্যবসা ও চাকরি ক্ষেত্রে সমস্যা কাটিয়ে উঠবেন। বাতজ বেদনাসহ অন্যান্য রোগ থেকে মুক্তি পেলেও পেটের রোগ আপনাকে ব্যস্ত করে তুলবে। আপনাদের বাতজ বেদনা থাকতে পারে, কিন্তু পেটের রোগ থেকে আপনাদের সমস্যা আসতে পারে। শিক্ষাগত যোগ্যতা থাকা সত্ত্বেও আপনি কিন্তু সঠিক সুযোগ থেকে কিছু কিছু ক্ষেত্রে বঞ্চিত হবেন। পারিবারিক ক্ষেত্রে ধীরে পদক্ষেপ নেবেন। দাম্পত্য কলহে জড়াবেন না। অন্ত্রজনিত রোগ বৃদ্ধি পাবে। বছরের শেষে কোনো ভ্রমণে যাবেন না। বছরের প্রথম ভাগে ভ্রমণ আপনাদের কিন্তু অ্যাভারেজ রয়েছে। প্রতিকার হিসাবে আপনারা গোমেদ, নীলা অভাবে শ্বেতবেলা বা শ্বেতচন্দনের মূল কিন্তু ধারণে উপকার পাবেন। তুলারাশির পঞ্চম, চতুর্থ পঞ্চমপতি ষষ্ঠে যাচ্ছে, যার জন্য শিক্ষার জায়গাটা আপনাদের যেমন লক্ষ্য রাখতে হবে, তেমনই আপনাদের প্রেমের ক্ষেত্রে সতর্ক থাকতে হবে। সন্তানদের বিষয়ে কেয়ারফুল থাকতে হবে। তাদের স্বাস্থ্য হোক বা এডুকেশন হোক বা অন্যান্য অ্যাচিভমেন্টের ক্ষেত্রে হোক, আপনাদের সচেতন থাকতে হবে। বৃহস্পতি আপনাদের ষষ্ঠপতি নবমে যাচ্ছে, যার জন্যে আপনারা দীর্ঘস্থায়ী কোনো রোগ থেকে রিকভার করতে হয়ে আসতে পারবেন বা রিকভার হতে পারে কোনো দীর্ঘস্থায়ী রোগ। আর আপনাদের মঙ্গল আপনাদের দশমে যাবে, দ্বিতীয় পতি, আপনাদের আর্থিক শ্রীবৃদ্ধি ঘটবে। যদিও নিচস্থ থাকছে, তবুও বলবো আর্থিক জায়গায় আপনাদের শ্রীবৃদ্ধি কিন্তু কিছু না কিছু হবে। আর আপনাদের রাহু আপনাদের কোথায় থাকছে? রাহু কিন্তু আপনাদের রাশির পঞ্চমে আসবে। কেতু বছরের মধ্যভাগে আপনাদের রাশির একাদশে আসবে।
সেই জায়গাটা আপনাদের দেখতে হবে। আর মাসিক রাশিফলে আমি কিন্তু ওভারঅল মাসের যে ফল সেটা কিন্তু আমি বলে দেবো। এটা একটা ওভারঅল রাশিফল, এটাকে আপনারা সাথে করে নিয়ে পথ চলতে পারেন, বাট এটাই সব নয়, কারণ দশা, অন্তর্দশা, প্রত্যন্ত দশার উপর কিন্তু নির্ভর করে এবং ব্যক্তিগত জন্মছকের উপরে আপনাদের কিন্তু ভাগ্য নিয়ন্ত্রিত হয়। পৃথিবীতে কোটি কোটি তুলারাশির মানুষ আছে, সবার ভাগ্য তো আর একরকম নয়। এই যে ভালোগুলো বললাম সেগুলো যেমন দশা অন্তর্দশা অনুযায়ী ভালো হবে, আবার খারাপ যেগুলো বললাম সেগুলোও কিন্তু চার্টে শুভ গ্রহের দশা অন্তর্দশা চললে অনেক কম হবে। যাই হোক, সব তুলারাশির মানুষের জীবন 1432 সুখ সমৃদ্ধি আনন্দে ভরে উঠুক, ঈশ্বরের কাছে এই প্রার্থনা রেখে আজ এখানে শেষ করছি। আবার খুব তাড়াতাড়ি নতুন আলোচনা নিয়ে আমি আপনাদের সামনে হাজির হব। আপনারা সবাই ভালো থাকুন, এটাই কাম্য।